আমাদের একটা পার্সেল এসেছে, পার্সেলটা এখন ওপেন করব। দেখা যাক পার্সেলের মধ্যে কি আছে। বাবা, তুমি কি করে বুঝলে ওর মধ্যে জুতা আছে? বাবা, কি করে বুঝছো বলো তো? বেটা তো বুঝে গেছে।
হ্যাঁ, জুতা।
Black colour.
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর। বাবা বলো, একটা জুতা শু স্টিক ফ্রি দিছে। এই যে জুতো
তো আপনারা সবাই দেখতে পারলেন যে এটা কিসের পার্সেল ছিল। এটা ছিল উম্মা বিডি পেজ থেকে। তো
দেখো
সুন্দর।
এটা ওর বাবা অর্ডার করছিল, আমি জানতাম না।
বাবা, আর কি আছে দেখি আব্বা।
তো আজকে হঠাৎ পার্সেল বাসায় নিয়ে এসে হাজির।
এই যে এক জোড়া মোজা ফ্রি দিয়েছে,
কয়েকদিন আগে আমাকে বলেছিল সেই পেজ থেকে একটা জুতা অর্ডার করতে চাচ্ছে, তো আমি বলেছি ঠিক আছে, কিন্তু সেটা যে করে দিয়েছে, বাসা পর্যন্ত পৌঁছে গেছে, এত কিছুই আমি জানতাম না।
শার্ট মোজা ভালো।
তো যাই হোক, জুতাটা আমাদের খুব পছন্দ হয়েছে, মোটামুটি ভালোই ছিল। এটা একটা লোফার ছিল মূলত, আর হচ্ছে লোফারের সাথে তারা
তাদেরই এক্সাইটেড বেশি।
একটা ওয়ারেন্টি কার্ড
এক জোড়া মোজা আর হচ্ছে একটা শু স্টিক গিফট করেছে,
ওয়ারেন্টি কয় মাসের ওয়ারেন্টি?
3 মাসের,
আর তার সাথে একটা ওয়ারেন্টি কার্ড,
ভালো তো।
একটা
3 মাসের
শপিং ব্যাগ
ব্যাগ
ওয়ারেন্টি, আর হচ্ছে একটা শপিং ব্যাগ।
পছন্দ।
এই তো। তবে আমাদের শপিংটা ভালো ছিল, আমরা খুব পছন্দ করেছি জুতাটা।
করো দেখি, পায়ে দাও দেখি জুতাটা।
তারা বলেছে জেনুইন লেদার, তো এখন ব্যবহার করার পরে আসলে বোঝা যাবে, আমরা তো এতটা এক্সপার্টও না, তবে আমাদের পছন্দ হয়েছে এটাই বলতে চাই। তবে আরও একটু ভয়ে ছিলাম, কারণ এটা প্রথম আমাদের অনলাইনে জুতা কেনাকাটা ছিল। তো জুতা কেনাকাটার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি সমস্যা হয় সাইজটা নিয়ে। তো না, মাশাআল্লাহ আমাদের সাইজ পারফেক্ট এসেছে। তবে যদি সাইজ পারফেক্ট না হতো তাহলে তারা চেঞ্জও করে দিতে চেয়েছিল, এটা তাদের কন্ডিশনের মধ্যেই আছে। তো ভালো, তাদের পেজের প্রোডাক্ট আমাদের খুব পছন্দ হয়েছে।
হাই রে, আগে আমরা জুতা পরতাম হাত দিয়ে পিছন থেকে ওই ইয়াটা যে ইয়ে লাগানো ছিল স্টিকারের মতোটা টানে পায়ে তুলতাম, আর এখন সুইস্টিক, বাবা আধুনিক মানুষ আধুনিক হতে হতে কত কুড়া হয়ে গেছে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি একটুও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।